এশিয়ার বিভিন্ন দেশের পাখি এবার জলপাইগুড়িতে। জলপাইগুড়িতে অতিথিদের কিচিরমিচির। এবছর জাঁকিয়ে শীত পড়ার আগেই আগমন তাদের। গ্রামবাসীদের পাহারায় নিরাপদ অতিথিরা। জলপাইগুড়িতে শীত নামলেই বাড়ে পরিযায়ী পাখির আনাগোনা, কিন্তু এবছর ব্যতিক্রম। নভেম্বর পড়তেই জলপাইগুড়ির জলাশয়গুলির আকাশ ভরে উঠেছে দূর দেশের অতিথিদের ডানায়। শীতের আগে এমন আগমন দেখে পাখি প্রেমীদের মধ্যে যেন পড়েছে উচ্ছ্বাসের ঢেউ। ইউরোপ, ইউরেশিয়া এবং মঙ্গোলিয়া থেকে হাজার হাজার কিলোমিটার পাড়ি দিয়ে প্রতি বছরই আসে বিভিন্ন প্রজাতির পাখি। এবছর দেখা মিলেছে চখাচখি northern teal, northern lapwing, hen harrier, common morgan ও বালি হাঁসের। বহু বছর ধরে জলপাইগুড়ির জলাশয়গুলি হয়ে উঠেছে এই পাখিদের নিরাপদ আশ্রয়স্থল। জলাজমি, গাছগাছালি আর মানুষের মমত্ব সব মিলিয়ে এলাকাগুলি যেন পরিযায়ী পাখির স্বর্গ। পাখিরা আসতেই এলাকায় বাড়ছে মানুষের ভিড়। শিশু থেকে প্রবীণ সবাই ছুটে যাচ্ছেন দৃষ্টিনন্দন দৃশ্য দেখতে। তবে শুধুই দর্শক নন বাসিন্দারা, পাখিদের রক্ষায় তারাই আজ পাহারাদার। এক গৃহবধূ জানালেন, আগে শিকারীরা রোজ আসতো, এখন আমরা পাহারা দিই, তাই আর সাহস দেখায় না কেউ। আরেকজন জানালেন, নভেম্বর পড়লেই পাখিদের ঢল নামে। এত পাখি আসায় আমাদের গ্রাম এখন আলাদা পরিচিতি পেয়েছে। অতিথিদের রক্ষায় দিনরাত নজরদারি চালাই আমরা। পরিবেশ কর্মীরাও গ্রামবাসীদের উদ্যোগে মুগ্ধ। জলপাইগুড়ি সায়েন্স অ্যান্ড নেচার ক্লাবের সম্পাদক ডক্টর রাজা রাউত জানান, প্রতি বছর চখাচখি, রুডি শেলডাক, নর্দার্ন টিল ও কমন টিলের মতো পাখিরা এখানে আসে। গ্রামবাসীরা যত্ন আতিথেয়তা বাড়ায় পাখির সংখ্যা ধারাবাহিকভাবে বাড়ছে। শীতের আগেই পাখিদের আগমন পরিবেশের জন্য অত্যন্ত ইতিবাচক মন্তব্য তার। সব মিলিয়ে জলপাইগুড়িতে এখন অতিথিদের আনাগোনা মন ভালো করে দিচ্ছে।
হ্যাঁ, এটা খুবই আনন্দের বিষয় যে জলপাইগুড়িতে এখনো সেই অর্থে শীত পড়েনি, হ্যাঁ, কিন্তু ইতিমধ্যে বহু আমাদের অতিথিরা চলে এসছে, আগন্তুকরা বিভিন্ন দেশ বিদেশ থেকে। অর্থাৎ আমি পাখির কথা বলছি। আমরা জানি বরাবরই যে উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় প্রচুর পাখির জমায়েত হয় শীতকালে এবং প্রতি বছর তারা নিয়মিতভাবে আসে। বিগত কয়েক বছর থেকে পাখির সংখ্যা অনেকটাই কমে গেছে। তার অন্যতম কারণ আছে, আমরা জানি যে তিস্তাতে জাস্ট এক দু বছরের গ্যাপে গ্যাপে অন্তরালে দুটো বড় ধরনের প্রাকৃতিক দুর্যোগ ঘটে গেছে, বা এখন যা প্রাকৃতিক পরিবেশ আছে মোটামুটি উত্তরবঙ্গে, সেই ক্ষেত্রে কিন্তু অনেকটাই পাখির সংখ্যা কমে গেছে বিগত কয়েক দশক আগে যে হারে আসতো। কিন্তু এটা খুব ভালো লাগছে যে জলপাইগুড়ি শহরের খুব অদূরে যে জলাশয় কিছু পড়ে আছে সেখানে কিন্তু এবছর প্রচুর পাখি দেখা যাচ্ছে এবং সেইখানে এই যে বিভিন্ন জাতের পাখিগুলো রয়েছে তারা বিভিন্ন জায়গা থেকে, সাইবেরিয়া থেকে, মঙ্গোলিয়া থেকে আসছে তারা। তো এই যে পাখিগুলো আছে, কিছু ইউরোপের পাখিও আছে সেখানে, ফলে এটা খুবই আনন্দের কাছে, আমাদের কাছে গর্বের বিষয়। এবং আমরা যেহেতু অতিথি দেব ভব এই এতেই বিশ্বাসী ভারতবর্ষের মানুষরা, জলপাইগুড়ির মানুষরা, তো সুতরাং এটা খুব আনন্দের যে প্রচুর পাখির জমায়েত হয়েছে এখানে। মূলত ইউরেশিয়ান কার্লিউ আমরা দেখতে পাচ্ছি, তার সঙ্গে আমরা চখাচকি দেখেছি। এখানে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বেশ কিছু ল্যাপউইং চলে এসছে এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে এখানে যে পাখিগুলো আসছে, একটা বড় পাখি হচ্ছে হেন হ্যারিয়ার, যেটা একদম ইউরোপ থেকে আসে, সেটাও এখানে দেখা যাচ্ছে। এবং এরকম প্রচুর হাঁস, বালি হাঁস থেকে শুরু করে সারালি, এরকম প্রচুর হাঁসেরও জমায়েত হয়েছে। তো এই পাখিগুলোর এখানে যে হারে দেখা যাচ্ছে এই বছর, সেটা অত্যন্ত আনন্দের এবং আমি আশা করব যে এলাকার সাধারণ মানুষ পাখিকে উপভোগ করুক, তাকে থাকার মতো পরিবেশটা আমরা দিই, যেহেতু এরা আমাদের অতিথি, কিন্তু তাকে ডিস্টার্ব করা যাবে না। এবং প্রশাসনের কাছে অনুরোধ রইল যে এদের যে কমাস তারা এখানে আমাদের সঙ্গে থাকবে, তাদের প্রতি একটু নজরদারি রাখতে, যাতে আমরা ভালো থাকবে, এরা ভালো থাকলে আমরাও ভালো থাকবো।
আমি নিত্যানন্দ বর্মন, আমি এখানকারই এলাকাবাসী। তো এবার শীত আসার আগেই তো আমাদের কাছে একটা বড় পাওনা যে পরিযায়ী পাখি যে অন্য অন্যবারের তুলনায় এবার অনেক বেশি, এবং আপনারা হয়তো দেখতেই পারবেন যে সুন্দর একটা আওয়াজ, মানে এই পরিবেশ কোথাও পাওয়া যায় না। আমরা যারা লোকাল গ্রামবাসী আছি, আমরা সবসময় সচরাচর দেখি যে কোনো শিকারই জানি এখান থেকে কেউ শিকার না করতে পারে, এদিকটা আমরা বিচক্ষণভাবে নজর করি এবং প্রত্যেক নিয়ত আমরা যে যখন থাকি আমরা দেখি সেই ব্যাপারটা, কেউ জানি গুটাল দিয়ে কেউ পাখি নামাতে বা বন্দুক নিয়ে। এখন যদিও অনেকটা সচেতন আছেই, তো আমি চাইবো যে যদি সরকার থেকে এগুলো নিয়ে একটা দেখা হয় যে মডেল ভিলেজের মতন বানানোর, তাহলে খুব ভালো হয় ব্যাপারটা।
এখানে কি কোনো
হ্যাঁ, অনেকেই আসে যারা পরিবেশকে বিশেষ করে ভালোবাসে, পরিবেশের মানে প্রাকৃতিক পরিবেশটা উপভোগ করতে চায়, তারা কিন্তু আসে এবং আসে সুন্দর উপভোগ করে যায়।
আচ্ছা আচ্ছা
আর কেউ কিন্তু কোনো পাখিকে ডিস্টার্ব করে না। আমরা সবাইকে একই কথা বলি যে আপনারা এখানে গান বাজনা চালাবেন না, মোবাইলে আপনি আসুন, ভিডিও করুন, দেখুন, মানে পরিবেশটাকে উপভোগ করুন, জানি কোনো ওদের জানি কোনো ডিস্টার্ব না হয়, কারণ ওরা যদি ডিস্টার্ব হয় তাহলে কিন্তু এখান থেকে চলে যাবে।
আচ্ছা আচ্ছা
আর এই জলাশয়টাকে জানি এইরকমই থাকে, জানি বদ্ধ না হয়, মানে বন্ধ করা না হয়, ওই দিকটার জন্য প্রশাসন একটু নজর টজর দেখে।
এটা ঠিক যায়।
অন্যান্য তো শীতের আগ মুহূর্তে আসে, কিন্তু এবার অনেকটা শীত পড়ার আগেই পরিযায়ী পাখি আসছে।
আচ্ছা,
এটা খুব আমাদের কাছে মানে খুব প্রাপ্তি, এটাই।
বিভিন্ন ধরনের পাখি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই এলাকাটার নাম?
এটাকে মানে আড়াইটে কি বলে, আর মন্ডলঘাট অঞ্চল, তবে নিয়ারেস্ট আমাদের পান্ডাপাড়া কালীবাড়িই পড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক।